প্রবাসে থাকেন, তারা নিজ বাড়িতে আসলে সালাত কসর পড়তে হবে কি না? খুব সুন্দর প্রশ্ন। ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে আমরা যারা গ্রামের বাড়িতে আসি, অথবা প্রবাস থেকে আমাদের যেসব ভাইরা দেশে আসেন, তাদের তো মূল ঠিকানা এখন প্রবাস বা ঢাকা চট্টগ্রাম যে যেখানে থাকে, অর্থাৎ ওইটাই হলো আমাদের মূল ঠিকানা। এখানে আমরা গেস্ট, মেহমান হিসাবে গ্রামের বাড়িতে আসি, তাই না? তো এখানে আসলে আমরা মুসাফির থাকবো না মুকিম থাকবো বলেন? কিছু কিছু উত্তর আপনারা দিতে পারতেছেন মাশাআল্লাহ। এর উত্তর হলো ভাই, যদি আপনার এখানে নিজের বাড়ি থাকে, বসবাসের ঘর থাকে, তাহলে আপনি মুকিম হবেন। যদি আপনার বসবাসের ঘর থাকে, বাড়ি থাকে, তাহলে আপনি কি থাকবেন? মুকিম হবেন। কারণ একজন মানুষের একাধিক ওয়াতনে একামত থাকতে পারে, একাধিক বাড়ি থাকতে। ঢাকায় একটা আপনার ভাড়া বাড়ি আছে, এখানে আপনার একটা ঘর আছে, আপনি আসলে তালা খুলি সেখানে থাকেন, আপনার থাকার ঘর আছে, তাহলে আপনি সেখানে কি মুকিম। আর যদি আপনি আপনার কোনো ভিটা বাড়ি, ঘর বাড়ি কিচ্ছু নাই, শুধুমাত্র চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই বা আপন পর আত্মীয় স্বজন আছে, আর আপনার হয়তো জমি জমা আছে যে এটা বসত বাড়ি না, তাহলে সেক্ষেত্রে আপনি মুসাফির। কারণ আপনি এখানে গেস্ট, মেহমান, হয়তো চাচার বাড়িতে বা ভাইয়ের বাড়িতে বা চাচাতো ভাইয়ের ঘরে যেয়ে উঠবেন, তাহলে আপনি এখানে মূলত এখানকার বসবাসকারী হিসাবে সাব্যস্ত হবেন না। কথা কি বুঝাতে পারছি? যদি আপনার কোনো বসবাসের কোনো কিছু না থাকে, শুধু জমি জমা থাকে, জমি জমা থাকলে সে কি হয় না মুকিম। একজনের ঢাকায় জমি থাকতে পারে কিন্তু ঘর বাড়ি নাই, জমি কিনে রাখছে এমনি, তাহলে সে কি হবে না মুকিম। মুকিম হতে হলে তার বাসা থাকতে হবে, তার থাকার অ্যারেঞ্জ থাকতে হবে। কথা কি বুঝাতে পারছি? প্রবাসী ভাইরা বেশিরভাগই যারা থাকেন, প্রায় হান্ড্রেড পার্সেন্টই বলতে হয়, গ্রামের বাড়িতে বা দেশে অবশ্যই তাদের ঘর বাড়ি থাকে, অতএব তারা এখানে আসলে পুরো নামাজ পড়বেন, কসর পড়বেন না। আর যদি এরকম কপাল পোড়া হয় যে গ্রামের বাড়িতে, কপাল পোড়া এমনি বললাম আর কি, গ্রামের বাড়িতে কিছুই রাখে নাই, সব সে শেষ করে দিয়া বিদেশে পাড়ি জমাইছে, সেখানেই থাকে, এখানে শুধু একটু আয়েশ করতে আসে, পোলাপানরে নিয়ে যে এই যে আমাদের ছোটবেলায় এখানে ঘুরতাম কাটতাম, এখানে উনি থাকেন না, সাহেব হয়ে গেছে এখন। এরকম যদি সাহেব টাইপ হয়ে যায়, তাহলে ওই সাহেব এখানকার কি না, অধিবাসী না, এ বহিরাগত। এ কি বহিরাগত, চিটাঙ্গের লোকেরা বলে বঙ্গা। তাহলে সে কিন্তু মুসাফিরের নামাজ পড়বে দুই রাকাত। এরপরের প্রশ্ন, কোন মহিলার তিনটি সিজারের সন্তান জন্মদানের পর স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করতে পারবে কি না? উত্তর হলো না ভাই, করা যাবে না। স্থায়ী জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা লাইগেশন থেকে নিয়ে যত পদ্ধতি প্রচলিত আছে, একেবারে বাচ্চাদানি কেটে ফেলে দেওয়া বা যেগুলো আছে প্রচলিত কি কি আছে, এগুলো একটাও জায়েজ নাই। কেন জায়েজ নাই? কারণ হলো কোনো একটা সময় সন্তানের প্রয়োজন হতে পারে, কোনো একটা স্কোপ তৈরি হতে পারে, আপনি পুরো রাস্তা বন্ধ করে দিতে পারেন না। তবে হ্যাঁ, সাময়িকভাবে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ আছে শর্ত সাপেক্ষে। সেটা কি?
আপনি এই মুহূর্তে সন্তান নিলে সঠিকভাবে লালন পালন করতে পারবেন না, আপনার একটা সন্তান আছে, আর একটা সন্তান হয়ে গেলে মহিলা কন্ট্রোল করা কঠিন হয়ে যাবে, এরকম যৌক্তিক কোনো কারণে যদি আপনি জন্ম নিয়ন্ত্রণ করেন সাময়িক, সে সাময়িকটা দুই বছর, চার বছর, দশ বছর গ্যাপ হতে পারে, এটা জায়েজ আছে। কিন্তু স্থায়ী পদ্ধতি আর বাচ্চা হবেই না, সে রাস্তা বন্ধ করে দেওয়া জায়েজ নাই। এখন আপনি বলবেন যে সিজার হয়েছে আর তো বাচ্চা নিতে পারবে না, সিজার হওয়ার পরে পাঁচটা সাতটার পরে বাচ্চা নেওয়ার নজির আমার ব্যক্তিগত পরিচয়ের মধ্যে আছে। অতএব স্থায়ী পদ্ধতি নিবেন না। তবে হ্যাঁ, ডক্টর যদি বলে আপনার স্বাস্থ্যের জন্য রিস্কি, তখন রিস্ক নিবেন না, ডক্টরের পরামর্শ মেনে আপনি জন্ম নিয়ন্ত্রণ করবেন। কথা বুঝে আসছে?